Audio Jungle.
Hi everyone, good evening, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের সবাইকে স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সন্ধ্যের থেকে আমি ব্লগটা শুরু করছি। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো সাড়ে সাতটার সময় আমাদের এই যে সন্ধ্যের টিফিন হবে। তো সন্ধ্যের টিফিনটা হবে এই যে চিতই পিঠা। এটা আমি করিনি, দিদি পাঠিয়েছে বানিয়ে। তো আমি বানাতে পারি না, বানাতে পারি না বললে ভুল, বানাতে পারি, কিন্তু দিদি আর মায়ের মতো টেস্ট হয় না, সেই জন্য দিদি পাঠিয়েছে বানিয়ে। তো এটাই এখন টেস্ট মানে খাওয়া হবে, টেস্টও করব। আর আমি চষির পায়েস করেছি, চষি দিয়ে পায়েস করেছি। তো দি দিদির বাড়ি থেকে আমার ভাগনা ভাগ্নে এরা সবাই এসছে। এই দেখো আমার ক্যামেরা অন দেখে সবাই মাথা নিচু করে ফেলছে।
আরেকটা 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 সেলফি জন আছে না, রাউন্ড রাউন্ড করে ভিডিও করে না।
একটা শিব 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 শিব। ও ওলা, ওগুলো তো দেখি নাই,
হুম।
দারুণ হয়েছে খাওয়াটা।
আমরা ভালো করে ঘুরি নাই।
সন্ধেবেলা টিফিন করার পর ডুয়ার্স উৎসবে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ভাগনা ভাগ্নি আমার মেয়েকে নিয়ে এসেছি আজকে।
কি
যতটা মেকআপ করিনি তোমাদের সাথে সেটুকুনি আজকে মেকআপ করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। কিছু ইন্টারেস্টিং জিনিস আছে, সেইগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এই যে আমি, এই যে এই যে নিপার ঘর সংসার, এখানে আমি, দেখতে পাচ্ছ তোমরা? আমি এখানে, চলো। এটা বই।
এত ভিড়ের মধ্যে আসল আসল আসল।
এখানে যে দেখতে পাচ্ছ এগুলো সব এক্সিবিশন। তো আমি এর আগের দিন এই দিকটা আসিনি, দেখাতেও পারিনি। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তো তোমরা দেখতে থাকো। এক্সিবিশন হিসেবে রাখা আছে আমাদের যে ডুয়ার্সের জায়গাটা, তারপর ডুয়ার্সের ম্যাপ, তারপর রেল ব্যবস্থা, সমস্ত কিছু দেওয়া আছে। তোমরা একের পর এক আসবে, তোমরা দেখতে থাকো।
ও এগুলো সেলফি স্ট্যান্ড মনে হয়। এই যে এই ম্যাপটা দেখতে পাচ্ছ, এটা হলো ডুয়ার্সের ম্যাপ। কোথায় কি আছে, কোথায় কোন জায়গা, এই সমস্ত জিনিস তথ্যগুলো এখানে এক্সিবিশন হিসেবে রাখা আছে। এই ম্যাপটার মধ্যেই দেখতে পাবে আমাদের ডুয়ার্সটা কত সুন্দর। তো তোমরা যারা ডুয়ার্সে আসোনি তারা এই ম্যাপটা দেখো, তাহলেই বুঝতে পারবে আমাদের ডুয়ার্সটা কত সুন্দর।
হাই হাই বলো, হাই। এইদিকে দেখ, এদিকে দেখ, এইদিকে দেখ।
এই যে এক্সিবিশনটা দেখতে পাচ্ছ, এটা হলো ভারতীয় রেল ব্যবস্থা। রেল ব্যবস্থার সমস্ত কিছু তথ্য এখানে দেওয়া আছে।
ভালো করে নিচ্ছি মরিচ। এগুলো সব হাতে বানানো,
এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো গ্রাম বাংলা থেকে এসে গ্রামের যে ক্ষেতের ডাল, ক্ষেতের চাল, তারপর হাতে বানানো ডালের বড়ি, ঘি, গুড়, হলুদ গুঁড়ো, এই সমস্ত জিনিসগুলো সব গ্রামের থেকে এসছে, গ্রাম বাংলা থেকে।
মাছের ডাল হাতে বানানো, আর মুসুর ডাল লোকাল, আর রাজমা, এগুলো সব হাতে। এটা একটা ডাল, এটা ওই তড়কা ডাল, মুড়ি। এই মুড়িগুলো হাতে ভাজা না, দেখলেই বোঝা যাচ্ছে। চিনি না, এগুলো একদম হাতে না? হ্যাঁ। কত করে সব? এই ডালটা কি ভাজা? একদম ভাজা এই করা না? একশো ষাট টাকা কিলো।
এটা কালো নুনিয়া, এটা গোবিন্দ,
ও এটা কালো নুনিয়া, এটা গোবিন্দ, মানে নব্বই টাকা কিলো, আর এটা একশো কুড়ি টাকা কিলো।
একশো কুড়ি টাকা কিলো।
এগুলো সব হাতে, হাতে এগুলো।
হ্যাঁ,
আচ্ছা এইটা কি চাল?
এটা তুলাই পাঞ্জি।
তুলাই পান্তি,
হ্যালো,
একশো চল্লিশ টাকা কিলো। ফায়ার ব্রিগেড এটা। এই দেখ টুপি পরা।
Light light electric electric. এই কি সুন্দর দেখ বাড়িটা, দেখ মোবাইলে দেখ কি সুন্দর লাগছে।
Doll house, solar panel, রান্নাঘরটা দেখো মডিউলার কিচেন একদম।
হ্যাঁ তাই তো। ও মা মধুমিতা দারুণ রান্না করছিস তো।
ভালো এখানে। এইটা কেন এখানে আছে?
বাউল গান গায়।
অনেক বড় বাড়ি, একটা রুম বিশাল বড়।
জলের টাওয়ার। কি হয়েছে ওই পাশে দেখ কি ভিড় আছে। এবার হলো মজার ব্যাপার ফায়ার পান খাওয়া। তো তোমরা ফায়ার পান দেখো কিভাবে খাচ্ছি আমি। তো আমি ফায়ার পান খেতে পারবো আগুন দিয়ে সেটা কোনোদিনও ভাবতেও পারিনি। তো ফায়ার পান খেতে কিন্তু দারুণ লাগে, অসাধারণ। মানে আগুন নিয়ে তারপর সেই পানটাকে মুখের ভেতরে দেওয়া কিন্তু দারুণ ব্যাপার একটা। এদিকে এদিকে আয়, এদিকে আয়। এবার চলে এসেছি নাগরদোলা সার্কাসে। তৃষা সেই দিনও খুব বায়না করছিল নাগরদোলায় উঠবে, তো সেই দিনও ওকে উঠানো হয়নি। আজকেও যদি না উঠাই তাহলে একটু মন খারাপ হবে। আর এই বড় বড় নাগরদোলাতে ওটা রিস্ক নেওয়া তো ঠিক নয়, সেই জন্য তৃষাকে বড় নাগরদোলাতে উঠতে দিইনি। ড্রাগন ছিল, তো ড্রাগনটাতে আমার ভাগ্নি আর তৃষাকে উঠিয়েছি, আমি আর আমার ভাগনা নিচেই ছিলাম। তো ওই যে ওরা ঘুরছে ড্রাগনে, তারপর আমরা নিচে দাঁড়িয়ে দেখছি। নাগরদোলায় তৃষাকে ওঠানোর পর তারপর আমরা এবার বাড়ি ফিরবো, অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো আজকের এই ডুয়ার্স উৎসবের মেলার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? এক্সিবিশনগুলো, ফায়ার পান খাওয়া আর আমাদের ঘোরা খাওয়া দাওয়া তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক করে কমেন্ট করে বলো আর শেয়ার করো ভিডিওটা। আর যারা নতুন বন্ধু দেখছো আমার ভিডিও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে এখানেই রাখছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আবারও দেখা হবে নেক্সট ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকে সাপোর্ট করো, যেন এগিয়ে যেতে পারি।